তো আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে সরাসরি একটা প্রোফাইল নিয়ে আইছি। আর প্রোফাইলে বিভিন্ন সেটিংস আমাদের উল্টাপাল্টা হয়ে যায়, মানে আপডেট আয়, আপডেট হওয়ার পরে উল্টাপাল্টা হয়ে যায়, আমরা বিভিন্ন সেটিংস খুঁজে পাই না। তো বিভিন্ন সেটিংস খুঁজে পাই না, কত হয়েছে গিয়া অকথা যে আমরা বিভিন্ন সেটিংস ও কারণে খুঁজে পাই না যে সবসময় আপডেট আইতে থাকে, আর আপডেট হওয়ার সাথে সাথে মানে জিনিসটা চেঞ্জ হয়ে যায়, যে মানে সিস্টেমটা বন্ধ হয়ে যায় সেরকম কিছু না, আসলে জিনিসটা উল্টা পাল্টা হয়ে যায় কথাও কথা। তো ঠিক আছে, আমরার ভিডিও মূল উদ্দেশ্য হইল গিয়া আমরা যে প্রোফাইল থেকে পেজ বানাই, প্রোফাইল থেকে পেজ বানানোর পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সরাসরি এখানে থ্রি লাইন দেখতে পাইতরা আপনারা, অবশ্যই থ্রি লাইনে টাচ করে নেবেন। তো আমি থ্রি লাইন টাচ করে নিলাম। থ্রি লাইনে টাচ করে নেওয়ার পর এখানে দেখতে পাইতরা আপনারা সেটিংস নামে অপশন, নিশ্চয়ই এটা টাচ করে নেবেন। তো আমি এটা টাচ করে নিলাম। এবার কিন্তু এরকম ইন্টারফেসে নিয়ে আসে যখন আমরা প্রোফাইল থেকে পেজ বানাই। তো এরকম সেটিং আসার পর আমরা এখানে আগে একরকম ছিল, এখন আরেক রকম, ভবিষ্যতে আরেক রকম হয়ে যেতে পারে। তো গতিকে আমি মানে একটি সেটিংস আপনাদেরকে দেখিয়ে দেব, একটি সেটিংসের কারণে আপনার প্রোফাইলটা মানে প্রোফাইলে ফলোয়ার্স অবশ্যই বাড়িয়ে নিতে পারবেন। তো কি সেই সেটিংসটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে পোস্ট নামে অপশনটা দেখতে পাইতরা আপনারা, এটার মধ্যে টাচ করে নেবেন। তো আমি টাচ করে নিলাম। এখানে দেখতে পাইতরা আমি দেখিয়ে দেই একটা, এই যে এটা মানে মূল উদ্দেশ্যটা কি, এটার মধ্যে আমি টাচ করে নিলাম। এবার এখানে দেখতরা চার পাঁচটি অপশন রয়েছে, ওইখান থেকে আপনারা আপনার পাবলিকটা সিলেক্ট করে নেবেন। তো পাবলিক সিলেক্ট করে নিলে কি উপকার হবে আমাদের? তো উপকার এটাই যে আমরা বিভিন্ন সময় কমেন্ট করি, কমেন্টের পাশে কিন্তু follo বাটনটা লাগানো থাকে না, গতিকে আমরা মানে ফলোয়ার্স বাড়ে না এর ক্ষেত্রে গিয়া। তো আমরা যদি এখন কেউ মানে কমেন্ট করি তাহলে নিশ্চয়ই আমাদের follo বাটনটা এখানে শো করবে, আর এখানে যদি follo button শো করে তাহলে মানুষে আমাদেরকে follo করতে টাইম লাগবে না, প্রোফাইলে গিয়ে ঢুকতে হবে না, বিনা ঢুকেই মানে এখান থেকে follo দিয়ে রাখবে। আর 2 নম্বর কথা হয়েছে গিয়ে কথা সবসময় আপনার নামের পাশে কিন্তু follo বাটনটা লাগানো থাকবে। তো আশা করি ভাই এখন ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আর খুবই ভালো লাগছে আশা করি। আর তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবা, যে আরও আমার ভিউয়ার্সরা এরকম কাজ করতে পারে, আর এরকম কাজ করলে নিশ্চয়ই সামনে দিয়া বাড়তে পারে। তো ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি ভিডিওটা শেয়ার মারি দিবা, আর নতুন হয়ে থাকলে পেজটাকে অবশ্যই follo করে রাখবা, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আমার রিকোয়েস্ট ওটাই। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much. দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। খুদা হাফিজ।